আজকে না তোমাদের সাথে একটা নতুন ধরনের ব্লগ শেয়ার করব। তো তোমাদের সাথে এই ভিডিওর অল্প অল্প ক্লিপ তোমাদের সাথে শেয়ার করেছি। তোমরা তখন জিজ্ঞাসা করছিলে দিদি তুমি কোথায় যাচ্ছ, তো আজকে তোমাদের সাথে সেটাই শেয়ার করব যে আমি কোথায় গিয়েছিলাম।
এখন আছি ব্যান্ডেল স্টেশন, যাচ্ছি চেন্নাই অ্যাপোলোতে ছেলে ডাক্তার দেখাতে।
আমরা না রাতের একদম লাস্ট ট্রেন ধরে আমরা হাওড়া যাব। তো এখন রাত 11:30 বাজে, 11:30টার সময় আমরা লোকাল ট্রেনে উঠে পড়লাম। লাস্ট ট্রেন তো দেখো পুরো একদম ট্রেনটা কিন্তু ফাঁকা, এখানে কয়েকজন মাত্র লোক বসে আছে আর পুরো ট্রেনটাই মোটামুটি ফাঁকা।
এখন বাজে 12:45, এখন আমরা হাওড়া নামছি। ট্রেন পুরো ফাঁকা, রাত 12:45 বাজে এখন। এখন আমরা যাব এয়ারপোর্ট, দেখি ওলা নয়তো উবের করবো একটা।
তো আমরা হাওড়া স্টেশন থেকে ওলায় করে চলে যাচ্ছি এয়ারপোর্ট।
ফাঁকা, দিনের বেলা এই সময় মানুষ গিজগিজ করে। ফাইনালি চলে আসলাম এয়ারপোর্ট। এখন ভেতরে টিকিট চেকিং হবে, তারপরে প্রথমবার প্লেনে উঠবো। একটু টেনশন তো হচ্ছে, কিন্তু আনন্দ আছে। প্রথমবার যে কোনো জিনিসের সাথে একটা পরিচিত, তার সাথে একটা আনন্দ, দুটোই কাজ করছে। আমার একটু ভমিটিংয়ের সমস্যা, দেখা যাক, উঠে তোমাদের সাথে আবার শেয়ার করবো। চল। কত বড় এয়ারপোর্ট প্রথমবার দেখছি, এত মজা লাগছে। দাঁড়িয়ে আছে, ফার্স্ট চেকিং হয়ে এবার সেকেন্ড চেকিং হচ্ছে। দিয়েছে লাগেজ এবার দেখছে, এখানে আর একটা লাগেজ আছে, এখানে আবার ফাইনাল চেকিং চলছে। এখানে সবই পাওয়া যাচ্ছে দেখি, কিন্তু মনে হচ্ছে রেঞ্জটা খুবই বেশি। যে কোনো নতুন জিনিস দেখার একটা আনন্দ আলাদা।
এয়ারপোর্টে না এসে আমি ভাবছি এটা কি এয়ারপোর্ট না শপিং মল। সব ধরনের জিনিসই আছে এখানে, বিভিন্ন রকমের খাবার দাবারের জিনিস রয়েছে, সব ধরনের জিনিসই এখানে পাওয়া যাচ্ছে।
কি বলছে? কেন কেন কি বলছে?
4টের পরে খুলবে গেট।
এত বোরিং লাগছে না বসে বসে। এখনো আমাদের গেট খোলেনি, গেট খুলবে 4টের সময়, 5টা 10-এ আমাদের ফ্লাইট। বসে বসে বোরই হচ্ছে।
দেখো পরপর প্লেনগুলো দাঁড়িয়ে আছে। আমরা ইন্ডিগোতে করে যাব। তো আমাদের টাইম হলো ভোর 5টা 10-এ। তো 5টা 10-এ আমাদের ইন্ডিগো ছাড়বে।
ফাইনালি 3 ঘন্টা অপেক্ষা করার পরে এবার যাচ্ছি। ফাইনালি আমরা বসে পড়েছি। টাকা বেরো, চলো এরপরে চেন্নাই গিয়ে দেখা হবে। কোমরে না বেল্ট লাগিয়ে বসে পড়েছি। তারপরে দেখো সামনে এরকম ম্যাগাজিন রয়েছে, কিভাবে বসতে হবে, কি করতে হবে, সমস্ত নিয়মাবলীর বই রয়েছে। এবার আস্তে আস্তে কিন্তু আমাদের প্লেনটা ছেড়ে দিল। দেখো আস্তে আস্তে স্পিড বাড়ছে, এবারে পুরোই আকাশে উঠে গেল। আর দেখো আমাদের কলকাতা শহরের বাড়িঘরগুলো একদম ছোট ছোট দেখতে লাগছে উপর থেকে। আর দেখো আকাশটা কি সুন্দর পেঁজা তুলোর মতো আকাশটাকে লাগছে। তো আর আকাশটা এত সুন্দর নীল হয়ে আছে দেখতে, মনে হচ্ছে কি পুরো নীল। আর মনে হচ্ছে এক জায়গায় প্লেনটা দাঁড়িয়ে আছে, কিন্তু না, খুব স্পিডেই চলছে। চলে এলো চেন্নাইতে। চেন্নাইতে আমাদের প্লেনটা ল্যান্ড করলো। এবারে প্লেন থেকে নেমে না বাসে করে এয়ারপোর্টে নিয়ে যাবে। তো এই দেখো বাসগুলো কি সুন্দর। পৌঁছে গিয়েছি আমরা চেন্নাইতে। এবার এখান থেকে লাগেজ নেব, নিয়ে বাইরে বেরোবো। এখানে লাগেজ এখন আমাদের আসেনি, তাই আমরা এখানে ওয়েট করছি। আমাদেরটাই আসতে এত দেরি বাবা,
আস্তে আস্তে নামিয়ে নামিয়ে ঢোকাচ্ছে এখানে।
চলে এসছে ব্যাগ, চল। এয়ারপোর্ট থেকে বেরিয়ে আমরা অটো রিজার্ভ করে চলে এসেছি চেন্নাই হসপিটালের সামনে। তো এবার আমরা হোটেল রুমে যাব। আমার হোটেল রুম বুক করা ছিল। তো দেখো একটুখানি অ্যাপোলো হসপিটাল থেকে হেঁটে গেলেই কিন্তু আমার এই যে হোটেল, এই হোটেলেই আমরা বুক করেছি। আমার হোটেলের নাম ছিল সিল্ক রুট। তো এই সিল্ক রুটে আমরা কিন্তু রুম নিয়েছি। এখানে কিন্তু তোমরা সমস্ত রকমের রুম পেয়ে যাবে তোমরা যদি কখনো অ্যাপোলোতে আসো। এখানে এসি, নন এসি সব রকমের রুমই আছে। এসি রুমগুলো একটু রেঞ্জটা বেশি, আর যেগুলো নন এসি ওইগুলো কিন্তু একটু রেঞ্জটা কম। তো আমার সেকেন্ড ফ্লোরে আমার রুমটা ছিল, F8 room number আমার ছিল। তো আমার রুমটা একটু ছোট ছিল, আমরা দুজন তো কোনো অসুবিধা হয়নি, আমাদের জন্য ঠিকঠাকই ছিল। তো এই হচ্ছে আমার রুম। রুমটা দেখো এসি রুম আমি নিয়েছিলাম, কারণ এখানে কিন্তু প্রচণ্ড গরম। হয়তো ফার্স্ট ফ্লোরে নিলে কিন্তু হয়তো না এসি হলেও হতো, কিন্তু আমরা যেহেতু সেকেন্ড ফ্লোরে রুমটা নিয়েছি, আর এখন যা গরম এসি ছাড়া থাকাটা খুব কষ্টকর। তো আমাদের এরকম ছোট্ট একটা রুম আমাদের নিয়েছিল 1100 টাকা, যেখানে একটা বেড সব রকমের ব্যবস্থাই রয়েছে।
আমি ইচ্ছে করেই হসপিটালের কাছাকাছি রুমটা নিয়েছিলাম যাতে আমার যাতায়াত করতে সুবিধা হবে। আর এই যে মেইন রোডটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু গ্রিমস রোড। তো এই রোডে সোজাসুজি দেখতে পাচ্ছ, সোজা যে রাস্তাটা গিয়েছে
এখানে যে বোর্ডটা রয়েছে, এই যে বোর্ডটা, এই বোর্ডটা দেখলেই কিন্তু তোমরা বুঝতে পারবে যে অ্যাপোলো যাওয়ার রাস্তা। এই সোজা রাস্তা ধরে গেলেই কিন্তু আমরা অ্যাপোলো হসপিটাল পেয়ে যাব। এই দেখো, এটা হলো মেইন হসপিটালের যে গেটটা, এটা এই গেটে সোজাসুজি গেলেই প্রথম একটা বিল্ডিং পড়বে, সেখানে কিন্তু 300 টাকা দিয়ে আগে নামটা রেজিস্ট্রেশন করতে হবে। 300 টাকা দিয়ে নাম রেজিস্ট্রেশন করে তারপরে ডাক্তারের নাম লিখে আমি চলে আসলাম। আমার ছেলের স্কিনের সমস্যা ছিল, তো স্কিনের ডাক্তার দেখাবো। ডাক্তারের নাম ছিল ভেনুগোপাল রেড্ডি।
হোটেল থেকে বেরিয়ে 5 মিনিট হাঁটলেই কিন্তু অ্যাপোলো হসপিটালে পৌঁছে যাওয়া যায়। আমরা একদম অ্যাপোলো হসপিটালের কাছাকাছি ঘর নিয়েছিলাম। আর এখানে কিন্তু বাঙালি খাবার খুব ভালো পাওয়া যায়। প্রত্যেক দিনই কিন্তু আমরা এখানে বাঙালি হোটেলে খাবার খেয়েছি। নানান রকমের খাবারই এখানে পাওয়া যায়। ইডলি ধোসা তো ভীষণ ভালো লাগে। তো এখন যাচ্ছি ডাক্তারের কাছে, ছেলে রিপোর্ট নেবো আর ডাক্তার দেখাবো।
এখানে আসলে কিন্তু খুব বেশি দিন সময় লাগে না, আমার ছেলের কিন্তু 4 থেকে 5 দিনের মধ্যে সমস্ত টেস্ট করে ডাক্তার দেখানো কমপ্লিট হয়ে গিয়েছে। এই যে দেখতে পাচ্ছ, এনার নাম কিন্তু ভেনুগোপাল রেড্ডি। এই ডাক্তারবাবু কিন্তু আমার ছেলেকে দেখেছেন, ইনি কিন্তু স্কিন স্পেশালিস্ট।
ম্যাম
আর এই ম্যামও ছিল সাথে। তো আমি ডাক্তারবাবুকে বললাম, ডাক্তারবাবু আপনাদের সাথে একটু ভিডিও করব?
thank you.
বললো হ্যাঁ শিওর। এনাদের ব্যবহার এত ভালো ছিল যে অর্ধেক রোগ ওনাদের ব্যবহারেই কিন্তু ভালো হয়ে যাওয়ার মতন। তারপরে চলো তোমাদের সাথে শেয়ার করি, আমার হোটেল থেকে বেরিয়ে কিন্তু একটুখানি এগিয়ে গেলেই কিন্তু বাঙালি বাজার। এই বাজারটার নাম হলো বাঙালি বাজার।
পেয়ে যাব
দেখো এখানে সমস্ত ধরনের সবজি তোমরা পেয়ে যাবে। আমরা বাঙালিরা যা মোটামুটি সবজিগুলো খেয়ে থাকি। তারপরে মাছ কিন্তু এখানে ভ্যারাইটি রকমের মাছ তোমরা পেয়ে যাবে। দেখো চুনো মাছ থেকে শুরু করে আর মাছ, ট্যাংরা মাছ, তারপরে পাঙাশ মাছ, আমরা বাঙালিরা যে ধরনের মাছ খাই সব ধরনের মাছই কিন্তু এখানে পেয়ে যাবে। আমরা যারা রান্না করে খাবো তারা কিন্তু কোনো রকমের কোনো অসুবিধেই হবে না। এখান থেকে বাজার করে কিন্তু হোটেলে রান্না করে অনায়াসে খেতে পারবো, কোনো অসুবিধেই নেই।
আমরা।
তারপরে দেখো এই রাস্তাটা ধরে গেলেই কিন্তু মেইন রাস্তা পেয়ে যাব, একটুখানি গেলেই কিন্তু মেইন রাস্তা পেয়ে যাব। আর ওই মেইন রাস্তাটা পার হলেই কিন্তু অ্যাপোলো হসপিটাল। আর দেখো এখানে ফলের ভ্যারাইটি এত এত রকমের ফল না কি বলবো। এখানে লাল রঙের যে কলাটা, ওই কলাটা কিন্তু খুবই ভালো ছিল। তারপরে ড্রাগন ফ্রুট, সব ধরনের ফলই এখানে আছে। আর এখানে মিষ্টির ভ্যারাইটি সেরকম ছিল না, তবু এখানকার যে ফেমাস মিষ্টি সেটা আমি বাড়ির জন্য একটু নিয়ে যাব, তাই মিষ্টির দোকানে ঢুকলাম। এখানে যে দেখতে পাচ্ছ এটা কিন্তু এখানকার সবথেকে জনপ্রিয় মিষ্টি। এগুলো সমস্ত মিষ্টিগুলোই কিন্তু নারকেলের ফ্লেভার। আর এখানে স্ন্যাক জাতীয় যত ফ্রাইগুলো দেখছো এখান থেকেও আমি কিছুটা নিয়ে গিয়েছিলাম ওর বাবাকে টেস্ট করাবোর জন্য। এখানকার মিষ্টি কিন্তু আমাদের কলকাতার মিষ্টির মতো এত স্বাদ নয়, এখানে কিন্তু নারকেল ভর্তি মিষ্টিগুলোতে। তারপরে হসপিটালের কাছাকাছি কিন্তু এই বাজারটার মধ্যেই রয়েছে অনেক রকমের বাঙালি হোটেল।
ওই যে বাঙালি খাবার এইটাই না?
তো এই দেখো বাঙালি হোটেলগুলোতে পুরো বাংলায় লেখা। তো আমরা এই বাঙালি খাবার বলে যে হোটেলটি, এখানেই খাওয়া দাওয়া করেছিলাম। আর যারা রান্না করে খেয়েছে তাদের তো কোনো অসুবিধে নেই। আমরা এই হোটেলে খেয়েছিলাম, খাবার মোটামুটি ছিল, তো এখানে সব ধরনের খাবারই পাওয়া যায়, মাছ মাংস সব ধরনের। এইরকম একটা থালি পড়েছিল 70 টাকা। এবার এর সাথে যদি কেউ মাছ নিতে চায় তার রেট আলাদা হবে, মাছ মাংস ডিম সব কিছুর কিন্তু আলাদা আলাদা রেট হবে। তো আমরা কাতলা মাছ নিয়েছিলাম। তারপরে বিকেলবেলা বেরিয়ে গিয়েছিলাম merina beach এর উদ্দেশ্যে। তো ডাক্তার দেখাতে গিয়েছি, এখানে কাছাকাছি যে সমস্ত ঘোরার জায়গাগুলো আছে সেগুলোতে একটু ঘুরে নিয়েছিলাম। তো এখান থেকে অটো করে 20 থেকে 30 মিনিট মতো লাগে merina beach যেতে। তো আমরা চলে এসেছি merina beach. আর মেরিনা বিচের এই গেটটাতে না পরিষ্কারই ছিল। অনেকে বলে যে এই মেরিনা বিচে খুব নোংরা থাকে, সমুদ্রের জলটাও কিন্তু একদম কাছেই ছিল।
চলে আসলাম আমরা চেন্নাই মেরিনা বিচে। দারুণ লাগছে সমুদ্রের ধারে এসে, কিন্তু মনটা অনেকটা ভালো হয়ে গেল। অনেক দিন পরে সমুদ্রের হাওয়া খাবো। পুরীর মতো এতটা কাছে জল নয় ঠিকই, কিন্তু তাও খুব সুন্দর লাগছে, খুবই ভালো লাগছে। পুরো এরিয়াটা খুবই সুন্দর।
মেইন রোডের থেকে দেখো 2 মিনিট হাঁটলেই কিন্তু সমুদ্রের জল একদম কাছেই পেয়ে যাব। আর এত ভালো লাগছে কি বলবো। ডাক্তার দেখাতে আসলে কিন্তু এখানে কিন্তু তোমরা যদি কেউ আসো এখানে কিন্তু মেরিনা বিচটা ঘুরে যাবে, খুবই ভালো লাগছে এটা। ডাক্তার দেখানোর ক্ষেত্রে নয়, এখানে কিন্তু সবাই ঘুরতেও আসে, কারণ বিচটাও কাছে। ডাক্তার দেখানোর সাথে সাথে কিন্তু একটা ছোটোখাটো ট্যুরও হয়ে যায়, কারণ ডাক্তার দেখাতে কিন্তু 4 থেকে 5 দিন সময় লাগে। তার মাঝে কিন্তু বিকেলবেলাটা করে অনেকটা সময় পাওয়া যায় এখানে ঘোরার জন্য। তো শুধু ডাক্তার দেখানোই নয়, এখানে ঘুরলে কিন্তু মনটাও আমাদের অনেকটা ভালো হয়ে যাবে। তো একটা ঘন্টা যে আমাদের এখানে কি করে কেটে গেল, খুব ভালো লাগলো এই জায়গাটাতে এসে। এখানে আমরা দুদিন এসেছিলাম। প্রথম দিন এসে অনেকটা সময় কাটাতে পেরেছিলাম, দ্বিতীয় দিন এসে বেশিক্ষণ আর সময়টা কাটাই, দ্বিতীয় দিন এসে অল্প একটু সময় থেকে চলে গিয়েছিলাম।
আর একদিন চলে এসেছি সমুদ্রের ধারে। কি সুন্দর লাগছে সন্ধ্যাবেলা, পুরো সমুদ্রের যত সন্ধ্যা হচ্ছে তত সমুদ্রের ঢেউটা আরো বাড়ছে। খুব সুন্দর লাগছে দৃশ্যটা। গৌরব ওখানে বাচ্চাদের মতো পা দিয়ে পা দিয়ে কি গর্ত করছে, খেলছে। ওই দেখো চাঁদ।
সমুদ্রের ধারে আসার আগে যে যে টেম্পলগুলো দেখেছিলাম সেগুলো একটু দেখো। এটা হলো শ্রী রামকৃষ্ণ টেম্পল। ভাবা যায় এখানেই কিন্তু রামকৃষ্ণদেবের মঠ রয়েছে। তারপর দেখো এটা হলো কপালেশ্বর মন্দির, এই মন্দিরটাও কিন্তু খুব সুন্দর ছিল।
লাইট হাউস দেখার ভাগ্যে নেই আমাদের, বাইরে থেকেই একটু দেখিয়ে দিলাম।
আজকের দিনটি হলো আমাদের চেন্নাই শেষ দিন। সমস্ত কাজ মিটিয়ে আজকে আমাদের ভোরবেলা বাড়ি যাওয়ার পালা। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ তোমরা কমেন্ট করে জানিও।
এই মাত্র ট্রেন ছাড়লো, 1.5 ঘন্টা ট্রেন লেট, জানি না কটায় পৌঁছাতে পারবো। সাঁতরাগাছি টাইম ছিল 1:30টায়, অলরেডি এখানে 1.5 ঘন্টা লেট হয়ে গেছে।
তো আজকের ভিডিওটা দেখে যদি তোমাদের একটু হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওটাতে প্লিজ একটা লাইক করে দিও। ফেসবুক থেকে যারা দেখছো তারা ফলো করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখছো তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও।